জায়েদ খানের সম্বন্ধে বলবো, উনি শিল্পী, শিল্পী সমিতির সাবেক সেক্রেটারি ছিল। যে কোনোভাবেই হোক, আগে যে প্যানেল ছিল তাদের সাথে একটা দ্বন্দ্ব ছিল, ওই দ্বন্দ্বতে তার সদস্যপদ গেছে আইনগতভাবে, যে কোনো কারণে হোক, আমি মুখে না বললাম, আপনারাও জানেন। আমাদের সাথে এখানে কারো কোনো শিল্পীর সাথে কিন্তু ক্ষণিকের, আপনি দেখেন নিজের ফ্যামিলিগত ভাই ভাই গন্ডগোল লাগে, আবার কি মিল হয় না। জায়েদ খানের সম্বন্ধে বলবো, উনি শিল্পী, শিল্পী সমিতির সাবেক সেক্রেটারি ছিল। যে কোনোভাবেই হোক, আগে যে প্যানেল ছিল তাদের সাথে একটা দ্বন্দ্ব ছিল, ওই দ্বন্দ্বতে তার সদস্যপদ গেছে আইনগতভাবে, যে কোনো কারণে হোক, আমি মুখে না বললাম, আপনারাও জানেন। এটা কতটা সত্যি কতটা মিথ্যা এটা আইনই জানে, আর আইনকে শ্রদ্ধা করে বলছি, আইন যেটা করবো এটা তো মানতেই হবে। এখন যদি সে আবার শিল্পী হিসাবে আমাদের এখন যারা ক্যাবিনেটে আছে, সে হয়তো আমাদেরকে একটা ওই কি বলে দরখাস্ত দিতেই পারে তার সদস্যপদ ফিরাইয়া দেওয়ার জন্য। তখন ওইটা মনে করেন আমার যে কার্যনির্বাহী সদস্য, কার্যকারী সদস্য, প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমরা মিটিং করার পর মিটিংয়ে যে জিনিসটা ডিসাইড হবে ওইটাই সারা বাংলাদেশেই সে এক একটা করে ডিজিটাল হল করবে। আর দ্বিতীয়ত তার তো চার পাঁচটা ছবি এমনি সেন্সার হয়ে রয়েছে, বলছিল নির্বাচনের পর আমি আরো পাঁচ ছয়টা ছবি স্টার্ট করব। যেহেতু দুদিন হলো, এগুলা তো একটু সময় লাগবেই, আর্টিস্টের শিডিউলের ব্যাপার স্যাপার আছে, হয়তো খুব তাড়াতাড়ি না হলেও হয়তো দুই তিন মাস বা চার পাঁচ মাসের মধ্যে স্টার্ট হয়ে যাবে। এবং আরো অনেকেই করবে। আমাদের প্যানেলে তো মোটামুটি পনেরো থেকে বিশ জন প্রডিউসারই আছে, দুই একজন বাদে আর কি। আগেও ছিল, এখনো রানিং আছে, দিয়ে তাইব ভাই রানিং আছে, দীপজল ভাই রানিং আছে, এরকম আরো দুই চারজন আছে রানিং, ওরা স্টার্টটা করবে।
কমল ভাই, যে- যে প্যানেল থেকে আপনি দাঁড়ান সেই প্যানেল থেকেই জয়লাভ করেন, আপনি এর রহস্য কি?
নেতৃত্ব আমরা যারা দেই পাশ করার পর নেতা হই, এই নেতাটা তৈরি করে কিন্তু ভোটাররা। বিগত আমি আগে দুইবার ট্রেজারার ছিলাম, একবার দপ্তর ও প্রচার সম্পাদক ছিলাম। দুই হাজার পনেরোতে আমি ট্রেজারার পাশ করার পর কিছুদিন অফিস করার পর যে কোনো কারণে আমি চলে আসি, ঠিক আছে। পরে দুই হাজার পনেরো থেকে আমি আর কোনো নির্বাচন করি। আমার কিছু ভোটার আছে যারা নাকি আমারে প্রত্যেক দিন আমার খালি বলতো, ভাই এবার কিন্তু আপনার নির্বাচন করতেই হবে। আপনি ভাই অসুস্থ, রিং টিং করা মানুষ, হার্টের প্রবলেম, আমার এই ঝামেলায় ফালায় না। কয় না আপনার পরিশ্রম করতে হবে না, আমরাই পরিশ্রম করি।
তারপরে দেখলাম মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল ভাই একটা প্যানেল করতেছে, ওই প্যানেল থেকে প্রথম অফারটা পেলাম, লোকটা আর সামলাতে পারলাম না। যে প্যানেলটা হচ্ছে, এই প্যানেলের মধ্যে নির্বাচন করাও একটা ভাগ্যের ব্যাপার। আপনারা নিজেও দেখেন, আমাদের ব্যানারের দিক তাকিয়ে দেখেন কারা এই প্যানেলে আছে। এক একটা artist এক একটা বাংলাদেশ,
Big big artist
ব্যান্ড।
তাই না?
হুম।
এরাই ইন্ডাস্ট্রি, এরাই ইউনিভার্সিটি, এদের তো অনেক শিক্ষা নেওয়া যায় এইসব আর্টিস্ট থেকে, এরাই সব কিছু। তাই আমি এই সুযোগটা ছাড়বো কেন? আর যেহেতু অফারও পেয়েছি,
রাইট, রাইট, রাইট।
অফারটা আর মিস করলাম না, দাঁড়ায় গেলাম। আর সবচেয়ে বড় একটা জিনিস আছে, নিজেরটা নিজে বলা ঠিক না, সততার একটা সবসময় কিন্তু জয় হয়। আমি বিগত যতদিন ছিলাম, ভোটাররা বলতে পারবে না যে আমার কোনো ফল্ট ছিল। ওই আমি ওই ফ্যামিলি থেকেও আসিনি যে আমি ওই শিল্পী সমিতির ফর্ম বিক্রি করে খাবো, তোমাকে সদস্য বানাবো, এত হাজার টাকা দাও, তুমি আমার এইটা খাও, এইটা করে দিব, ওগুলো তো প্রশ্নই আসে না, মানে কল্পনাও আসেনি কোনো।
হুম হুম।
তো সতের যে একটা জয় আছে, ওই জয়টা এবারও আমার ভোটাররা দিয়েছে।
কমল ভাই, এই ফর্ম বিক্রি কিন্তু একটা সময় ছিল, এখন কিন্তু সেটা নাই, এটা কি আপনি মানেন?
এখন নাই মানে আগে তো খুব ব্যস্ত ছিল না ইন্ডাস্ট্রি, তখন আর্টিস্টেরও ব্যস্ততা, নতুন নতুন ছেলে মেয়ে আসতেছে, কিভাবে শিল্পী সমিতির মেম্বার হওয়া যায়, কিভাবে সদস্য পদ পাওয়া যায়, কিভাবে সহযোগ সহযোগী সদস্য হওয়া যায়, তখন তো এই একটা খুব ইয়া ছিল, তাই না? এখন তো আস্তে আস্তে ছবির সংখ্যা কমে গেছে, এখন সবই কমে গেছে, ঠিক আছে। তো এখনের যে পরিস্থিতি দেখতেছি, চলচ্চিত্র আবার আগের জায়গায় ফেরত আসবে, ওই ধরনের না হলেও কিছুটা ব্যাকআপ দিবে এখন।
কমল ভাই।